হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। অনেকদিন ধরে ভাবছিলাম যে ভাইরাল নানপুরি খেতে যাবো, যাবো যাবো করে যাওয়া হচ্ছিলো না কাজের চাপের জন্য। তো আজকে ফাইনালি চলে আসলাম ভাইরাল নানপুরি খেতে। তো চলে এসেছি কাকুর কাছে ভাইরাল নানপুরি খেতে। কাকু, নানপুরি পাওয়া যাবে তো?
হ্যাঁ, পাওয়া যাবে।
তো কাকু একটা নানপুরির অ্যাওয়ার্ডও পেয়েছে, ভাইরাল নানপুরির অ্যাওয়ার্ড।
ট্রফি একটা।
তো কাকু, নানপুরি খেতে গেলে কটার সময় আসতে হবে?
আপনি 8টা দিয়ে, 7:30 দিয়ে হয়ে যাবে।
7:30 থেকে হয়ে যাবে।
হ্যাঁ।
তো নানপুরি খেতে গেলে কোথায় আসতে হবে?
এই আপনার অমরপুর, এটা হচ্ছে অমরপুর ঠিকানা, গাদিয়ারা দিয়ে মিনিট দুয়ের রাস্তা, বাইকে করে এলে।
বাইকে করে আসলে, তাই তো?
হুম।
তো এক প্লেট কাকু নানপুরি রেডি করো।
আচ্ছা, ঠিক আছে। এই দেখুন, নানপুরিতে সব আপেল পেঁয়াজ, বুঝেছেন? পেঁয়াজ আমরা যে সেই পেঁয়াজ খাওয়াই না, আপেল পেঁয়াজ খাওয়াই, ঠিক আছে?
তো কাকু নানপুরি তো ভাইরাল সবাই জানো। তো কাকুর কাছে নানপুরি খেতে গেলে আসতে হবে তোমাদের ঠিক গাদিয়ারা থেকে আসতে গেলে 5 মিনিটের মতো লাগে। তো গঙ্গাশ্রম পার হয়ে এলেই কাকুর দোকান। চলো, কাকুর দোকানের পাশেও একটা মা মনসার মন্দিরও আছে।
এই পেঁয়াজ,
চলো, ঘুগনির উপরে চলে গেল পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
এই কাঁচা লঙ্কা, এই কাসন্দি, কাসন্দি নাই, ভালো কাসন্দি, বুঝেছেন?
ব্র্যান্ডেড কাসুন্দি আছে।
এই যে কাসন্দি আছে, এই সাইডে দিলাম কেন, প্লেটের সবজির সঙ্গে দিলাম না, তবে তো জিনিসটা বুঝতে পারবে। এই নান দিলাম গরম। এই নিন।
চলো, কাকুর হাতে নরম একদম তুলোর মতো তুলতুলে নান পেয়ে গেলাম।
একদম এই যে।
চলো, ফাইনালি হাতে পেয়ে গেলাম ভাইরাল নানপুরি। তো যারা এখনও ট্রাই করোনি তাড়াতাড়ি চলে আসো, একবার ট্রাই করে যাও।
দেখে যাও।
আর কাকুরা অমরপুর, একদম নদীর বাঁধে, একদম নদীর পাড়ে বসে তোমরা পেয়ে যাবে ভাইরাল নানপুরি।
নদীর বাঁধে।
তো নানপুরিটা ট্রাই করি, ট্রাই করে বলছি তোমাদেরকে কেমন হয়েছে। অবশ্যই যেটা এখনও ট্রাই করোনি একবার অবশ্যই ট্রাই করো ভাইরাল নানপুরি, হেভি সুন্দর টেস্ট। কী কী টিফিন পাওয়া যায় একটু সবাইকে বলে দাও তো।
আচ্ছা, এবং সকালবেলা মর্নিং।